এই নির্বাচনকে বানচাল করবার জন্য এখন আবার সকল আমলারা মিলে একটা বিদ্রোহ করবে এবং এইসব আমলাদেরকে অন্তত চারজন উপদেষ্টা কোনো না কোনোভাবে পিছন থেকে পেট্রোনাইজ করেন। আপনি লিখে রাখেন, আগামী যে নির্বাচনের সময়টা ঘোষিত হয়েছে এর মধ্যে বিভিন্ন ম্যাসাকার হতে পারে। যারা রিটার্নিং কর্মকর্তা ছিল, দিনের ভোট রাতে করলো, এক্স্যাক্টলি তাদের কি ব্যবস্থা নেওয়া হলো? মানে শরীয়তপুর থেকে ঝালকাঠি, ঝালকাঠি থেকে খুলনা এই ট্রান্সফার, সেই ইলেকশনটা কিভাবে হবে? সেই আগের মতো ইলেকশন হবে? সেই ইলেকশনের জন্য তো মানুষ জীবন দেয় নাই। নির্বাচন লাগবে, কিন্তু ইতিহাসের সেরা নির্বাচন লাগবে, যেটা ঈদের মতো উদযাপিত হবে। জাতীয় তিনটি বিতর্কিত নির্বাচনে দায়িত্ব পালন করা ডিসি এসপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত সহ মোট ওএসডি 516 জন, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অগ্রগতি সম্বন্ধে বলা হয়েছে। তো আসলে এইটা না করে এই যে 64 জনের ডিসি যারা রিটার্নিং কর্মকর্তা ছিল, দিনের ভোট রাতে করলো, এক্স্যাক্টলি তাদের কি ব্যবস্থা নেওয়া হলো? মানে শরীয়তপুর থেকে ঝালকাঠি, ঝালকাঠি থেকে খুলনা এই ট্রান্সফার, নাকি মাঠ প্রশাসন থেকে কেন্দ্রীয় প্রশাসনে নিয়ে আসা হয়েছে এটা, নাকি তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, অথবা তাদের ব্যাপারে আরও ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে কিনা, এক্স্যাক্টলি ওই ডেটা সহ দরকার আমার মনে হয়। যেখানে অনেকগুলো এরকম ডেটা আছে খুবই কনক্রিট, কিন্তু এটা একদম ডিটেইল তথ্যটা দরকার। আর যেটা মনে হয় যে সেটা হচ্ছে এইখানের যেই সিদ্ধান্তগুলো অনুসিদ্ধান্ত আছে, আপাতত তো এখানে সুপারিশ নাই, এই ব্যাপারে জনগণ কি মনে করে? যেমন এখানে শিক্ষা মন্ত্রণালয় সম্বন্ধে আজকে এক্সপার্টিসের কথা বলছে, কিন্তু এই ব্যাপারে প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা পাবলিক ইউনিভার্সিটি, ইভেন স্কুল কলেজের ছেলেমেয়েরা তাদের শিক্ষা, মানে আমাদের মুশকিলটা হলো আমরা আমাদের স্টেক হোল্ডারদের সাথে কথা বলি না। আর শিক্ষা নিয়ে কথা বললে স্টেক হোল্ডার মানে মনে করি শুধু শিক্ষক, কিন্তু যে শিক্ষাটা নিচ্ছে এবং তার গার্ডিয়ান, যে তার বাচ্চাকে পয়সা খরচ করে পড়াচ্ছে, তাদেরকে আমরা স্টেক হোল্ডার মনে করি না। তো আমার মনে হয় যে সামনে, আর এই সরকার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করে নাই, সেটা হলো শিক্ষা কমিশন করে নাই। আমি যা বুঝলাম না যে এটা আসলে কি তারা এটা করা সম্ভব নয় এই জন্য করে নাই, সে কতগুলো কমিশন করলো কিন্তু শিক্ষা কমিশনটা করে নাই, অ্যাটলিস্ট এটা তো করা উচিত ছিল। কারিকুলামকে স্থগিত করেছে কিন্তু শিক্ষা কমিশন করে নাই। এখনো যদি তার সুযোগ থাকে আমার মনে হয় যে শিক্ষা নীতিমালা বা শিক্ষা কমিশন নিয়ে আগানো দরকার। যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও জনপ্রশাসনে যেটা বলা হয়েছে যে বিতর্কিত ডিসিএসপিদের নিয়ে, আজকেই আমার দেশ নিউজ করেছে, আমি আপনাদের এখানে ঢোকার আগে দেখলাম যে 96-তে ওই যে আলমগীর মহিউদ্দিনের নেতৃত্বে যেরকম সচিবালয়ে একটা আমলারা বিদ্রোহ করেছিল, জনতার মঞ্চ নামে তৈরি করে মব তৈরি করে তারপরে যে কাজ করেছিল, তারা ঠিক এরকম আর একটা প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে 2-3 বার আরও চেষ্টা করা হয়েছিল। এখন দেখা যাচ্ছে তারা এই নির্বাচনকে বানচাল করবার জন্য এখন আবার সকল আমলারা মিলে একটা বিদ্রোহ করবে এবং এইসব আমলাদেরকে অন্তত চারজন উপদেষ্টা কোনো না কোনোভাবে পিছন থেকে পেট্রোনাইজ করেন। তো এই যে, এবং অনেকে ডক্টর ইউনূসের কথা বলেন, ডক্টর ইউনূস আপনাদেরকে এটা আজকে আবারও ক্লিয়ার বলি, ডক্টর ইউনূস যেদিন Bangladesh এর মাটিতে পা রেখেছেন মাত্র 3টে উপদেষ্টা পদ খালি ছিল। ওনাকে আমরা বলেছি আপনি সবার বন্দুক কাঁধে নেবেন কেন?
কারণ উনি দেশে আসার আগেই সমস্ত উপদেষ্টার পদ ফিল আপ করে ফেলা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পরামর্শে, বিভিন্ন এম্বাসির পরামর্শে। উনি দেশে আসার পরে জানেন যে মাত্র তিনটা উপদেষ্টার পদ খালি আছে। তো এখন আমরা ওনাকে বলেছি আপনি এই ইন্টারিমকে ভেঙে দেন। এটা আমরা পরশুও বলেছি, আবারও বলছি। এই ইন্টারিমের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের মুখপাত্র হয়ে সামনে কোন মন্ত্রণালয় বাগানো যায়, যারাই ক্ষমতায় আসবে সেই প্রচেষ্টায় আছে, অথবা আওয়ামী লীগকে আরেকটু কিভাবে অ্যাডভান্টেজ দিয়ে তাদের কাছ থেকে ফাইন্যান্সিয়াল সুবিধা নেওয়া যায় সেই সুযোগে আছে। আপনি ইন্টারিম ভেঙে দেন। ইন্টারিম ভেঙে দিয়ে আপনি শক্তিশালী তত্ত্বাবধায়ক সরকার গঠন করেন। সেই শক্তিশালী তত্ত্ব, এবং আরও একটা আজকে প্রস্তাবনা বলি, যদি তত্ত্বাবধায়ক সরকারের সমস্যা হয় আপনি একদমই 6 মাসের জন্য প্রেসিডেন্সিয়াল ফর্মে চলে যান, আপনি বি the president আপনি হন। এবং আবারও বলছি, এই ডক্টর ইউনূসের ক্যাবিনেটের 101টা সমালোচনা থাকা সত্ত্বেও এখন পর্যন্ত আমরা যেহেতু গণমানুষের সাথে প্রচুর মিশি, প্রচুর কথা বলি, Bangladesh এর প্রফেসর ইউনূস যদি প্রেসিডেন্ট হিসেবে ইলেকশন করেন, ওনার বিপরীতে ইলেকশন করার Bangladesh এ কোনো পলিটিক্যাল ক্যারেক্টারও নাই, আমি আপনাদেরকে বলে রাখলাম। Because এখন পর্যন্ত ওনাকে মানুষ ট্রাস্ট করে। তো উনি তো পলিটিক্যাল পার্টি করে ফেল করছে, তো ওনাকে এই ট্রাস্টটা করে কেন? Because ওনাকে মনে হয় উনি আর্টিফিশিয়াল না, উনি এই জুলাইয়ের জন্য কিছু করতে চান। আমাকে ওনার খুব কাছ থেকে দেখা মানুষ বলেছে যে আসিফ এবং নাহিদকে প্রথম দিকে ডক্টর ইউনূস যখন দেখতো উনি লিটারালি কেঁদে ফেলতেন, মানে এই ছেলেগুলো এইভাবে Bangladesh কে বাঁচাইছে, উনি কেঁদে ফেলতেন। কিন্তু প্রবলেম হলো আমাদের এই উপদেষ্টা, আমাদের ছেলেরাও যেমনি হোক তাদের ব্যর্থতাই এক ধরনের যে তারা আসলে আপার হ্যান্ড নিয়ে নিতে পারে নাই। তারা ডক্টর ইউনূসের ফেসকে ব্যবহার করে এইটা আরও যেভাবে কাজে লাগানো উচিত ছিল তারা পারে নাই, তারা ওখানে সংখ্যায় খুব কম। তো এই ফেলিওরটা আমাদের সবার ফেলিওর। আমি বরং এখন যেটা বলতে চাই যে দেখেন, আমাদের এই পলিসি পেপারটা তো নিশ্চয়ই সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, কিন্তু শিক্ষা কতটুকুন ভালো, স্বাস্থ্য কতটুকুন ভালো, পরিবার পরিকল্পনা কতটুকুন ভালো, এগুলো তো হলো রাষ্ট্র যদি বেঁচে থাকে। আপনি লিখে রাখেন আগামী যে নির্বাচনের সময়টা ঘোষিত হয়েছে এর মধ্যে বিভিন্ন ম্যাসাকার হতে পারে এই নির্বাচনকে বানচাল করবার জন্য। এবং আমরা চাই একটা ইলেক্টেড গভর্নমেন্ট যদি আসে তাহলে এই আমলারা এরকম করার আর সুযোগ পাবে না। কিন্তু সেই ইলেকশনটা কিভাবে হবে, সেই আগের মতো ইলেকশন হবে, সেই ইলেকশনের জন্য তো মানুষ জীবন দেয় নাই। নির্বাচন লাগবে, কিন্তু ইতিহাসের সেরা নির্বাচন লাগবে যেটা ঈদের মতো উদযাপিত হবে। সেই জন্য যে সংস্কার দরকার, প্রফেসর ইউনূসকে আমরা আবারও বলতে চাই, প্লিজ আপনি সেটা করেন, আপনি তত্ত্বাবধায়ক সরকার মুড়ে চলে যান। এই আমলাদের এবং ওই যে বিএনপির প্রধান সম্ভবত ওই যে বেগম জিয়ার উপদেষ্টা আব্দুস সাত্তার সাহেব, সাবেক সচিব, উনি আজকে সম্ভবত বলেছেন যে 8 জন উপদেষ্টার সম্বন্ধে অনেক করাপশনের তথ্য ওনার কাছে আছে। আমরা এখন পর্যন্ত এটা জানি না, উনি নাম বলেন নাই। তা আমি মনে করি যে এখন এটাকে ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক মোডে চলে যাওয়া দরকার। আর প্লিজ আগামী 6 মাস আমরা মনে করি বিপ্লবী কিছু সিদ্ধান্ত নিয়ে বাস্তবায়নের জন্য 6 মাস is more enough. বিপ্লবী সিদ্ধান্ত নেওয়ার জন্য হাজার হাজার মাস লাগে না, হাজার হাজার বছর লাগে না।